Hello friend, welcome back to my channel Ananya Mondal. তো তোমরা তো জানোই আমি কালনাতে থাকি, আর কালনাতে যারা যারা থাকে তারা তো জানোই যে কালনাতে মহিষমর্দিনী মেলা হচ্ছে এখন। তো আমি সেখানে সপ্তমী দিন গিয়েছিলাম। আর এটা হচ্ছে হ্যাশট্যাগ আমাদের প্রাণের শহর কালনা। তো এখানে এসে আমি কিছু রিলস অ্যান্ড ফটো তুললাম। আর আমি আর রিঞ্জা হচ্ছে গিয়েছিলাম, আর একটু ঠান্ডা গঙ্গার হাওয়া খেলাম, ভীষণই ভালো লাগছিল। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমরা অনেক ফটোশ্যুট করেছি। আর এখানে জানো তো পুতুল নাচ হচ্ছে, আর গঙ্গার এইখানটা মানে এতটা দারুণ লাগছে, মানে রোজ দিন এখানে প্রায় ভিড় থাকে, কারণ এখানে ফটোশ্যুটের জন্য খুবই খুবই ভালো একটা জায়গা। তো আমি প্রায় আগের বছর এসেছিলাম, দিয়ে এই এলাম। তো এখানে দেখো আমি এই বাঘগুলো কিনছি। আর সত্যি কথা বলতে জানো তো, এই বাঘগুলো কিনেছি, আমি ভেবেছি এটা হয়তো বাড়ি পর্যন্ত নিয়ে আসতে পারবো, বাট না, আমি মেলায় কোথায় যে ফেলে দিয়েছি না কী হয়েছে আমার একদমই মনে নেই। বাট অর্ধেক রাস্তায় এসে আমার মনে পড়েছে যে আমার বাঘটা কোথায়, আমি তো খুঁজে পাচ্ছি না, ওটা মনে হয় পড়ে গেছে। তো কোথায় কি পড়েছে আমার একদমই মনে নেই। তো অনেক কষ্ট করে, মানে ভীষণই কষ্ট লেগেছে সত্যি কথা বলতে, কারণ এরকম আমার কখন হয় না। আমি সব জিনিস সামলেই রাখি, বাট এটা মানে কি হলো বুঝতে পারলাম না। আমি ভেবেছিলাম বড় দেখে একটা খরগোশ টাইপের কিছু নেবে, বাট ওইটা যদি পড়ে যেত তাহলে কী হতো। এটা না একটা ছোটো জিনিস পড়ে গেছে কোনো ব্যাপার না, বাট বড় জিনিস পড়লে আমার তো ভীষণই খারাপ লাগতো। আর এই কদিন ধরে আমার দিনটা মানে এতটাই খারাপ যাচ্ছে, মানে একটা না একটা কিছু হচ্ছেই। তো যাই হোক, আমি এখানে পছন্দ করছিলাম কোনটা নেবো, দিয়ে ওই কাকুটা ভেবেছিলাম যে আমি দুটো নেবো, বাট একদমই না, আমি একটা নিতাম। তো সেই একটা নিলাম। তো আমার রুমালটা পড়ে গেছিলাম, কাকুটা বলছে আগে রুমালটা তোলো তোলো তারপরে নিও। আমি তো তুললাম, দিয়ে ওনার থেকে নিচ্ছি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর মানে জিনিস এসছে, আর মনে হচ্ছে কি যেন সবই নিয়ে নিই, মানে এত ভালো লাগে। যারা আমাদের এই কালনার মেলাটা তোমরা যারা জানো তারা তো জানোই যে প্রচুর বড়, মানে ভীষণই বড়। আমরা প্রায় ওই 6টা নাগাদ গিয়েছি, আর বাড়ি আসতে আসতে আমাদের 10টা বেজে গেছে, মানে ঘোরাই শেষ হচ্ছে না আর কেনাকাটি শেষ হচ্ছে না। তো ফাইনালি এখানে হচ্ছে পুতুল নাচ। আর পুতুল নাচ মানে সেই মানে দেখতে বেশ ভালোই লাগে, বাট আমাদের কি আর ভালো লাগে বলো এইসব দেখতে। তো এখানে দেখো কিছুটা আমি ভিউ নিতে পেরেছি, মানে ভিডিও ক্লিপ নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো সেই কিসের বেশ একটা কী হচ্ছে আমি অত বুঝি না এগুলো, বেশ ভালো লাগে দেখতে পুতুল নাচতে একদম। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি কী কী কিনেছি দেখো। আর এখানে সেই লাইটিংগুলো করেছে, ভীষণই ভালো লাগে। আর আমি যাচ্ছি, আর এই নিচটা না জল ফেলেছে, এত কাদা কাদা, আমি তো পুরো গেড়েই যাচ্ছিলাম। তো সেই কারণে আমি হাসছিলাম একটা। আর এখানে একটা গেমের অনেক কিছু আছে, নাগরদোলনা, ভীষণ ভালো লাগে দেখতে আর কি। তো দেখো এখান দিয়ে রিঞ্চ আমার ক্যামেরা ধরেছিল, কারণ ফোন ধরতে ধরতে তো আর ভালোই লাগে না, এতটা হাত ব্যথা হয়ে যায় আর ভালো লাগে না। দিয়ে তোমাদের বললাম না যে মেলাটা খুব বড়, তো অনেকটা এরিয়া নিয়ে মেলাটা। আর তোমরা যারা যারা আসোনি বা আসতে যাও অবশ্যই এসো, দেখবে ভালো লাগবে তোমাদের।
তো রিঞ্জার আমি যাচ্ছি হচ্ছে যেখানে হচ্ছে নাগরদোলনায় বাচ্চাদের গাড়ি ফাড়ি বসে সেই জায়গাটা। তো এখানে দেখো ফুচকা ফুচকা দেখতে বেশ ভালো লাগছে, আর আমার তো মনে হয় বাচ্চাদের এই মিকি মাউসের এই মানে এগুলোতে চাপতে, <laughs> বাট আমাকে তো আর নেবে না। তো এখানে আমরা কিছু ভিডিও করে নিয়েছিলাম, তো হচ্ছিল না হচ্ছিল না ভিডিওটা, দেন হয়েছে। আর সবাই দেখছে আমাদের দিকে তাকাচ্ছে, আমি তো বুঝতে পারছি না কী ব্যাপার, আমাদেরকে দেখতে এতটাই খারাপ লাগছে আমাদেরকে তাকাচ্ছে। দিয়ে এখানে দেখি মানে জাদু খেলা দেখাচ্ছে, আর জাদু খেলা দেখাচ্ছে বলতে টাকা, এই যারা চেয়ারে বসে তাদের টাকা লাগবে, আর বাইরে থেকে যারা দেখবে তাদের কোনো টাকা লাগবে না। বাট আমরা সেই জন্য একটুখানি দেখছিলাম, সে কি একটা বল নিয়ে দুটো বল করে দিচ্ছিলো, সেগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল দেখতে। তো বেশিক্ষণ দেখিনি, কারণ পুরো মেলাটা ঘুরতে হবে, আর মেলাটা তো ভীষণই বড়। আর নাগরদোলাগুলো কি দারুণ লাগে তাই না? আমি নাগরদোলা ভীষণই ভয় পাই। তোমরা কে কে নাগরদোলায় চাপতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এখানে আমি তো অনেক কিছু কিনেছি, বাট সেইগুলো তোমাদের সাথে এখন হয়তো আমি শেয়ার করতে পারিনি, কারণ আমার আর ভিডিও করা হয়নি, কারণ ওটা হারিয়ে যাওয়ার পর আমার মনটা ভীষণই খারাপ লাগছিলো, তো সেই কারণে আমি বেশি ভিডিও করিনি। আর এখানে কানের নিয়েছিলাম, কানের প্রায় তিনটের মতো নিয়েছি। তো এখানে কানের খুচরা খুচরা জানো তো, মানে এইখানে যেহেতু প্রথম দিন মেলা, তো কারোর কাছে খুচরো নেই, আমি কোনো জিনিস সেরকমভাবে নিতেই পারছি না। যাচ্ছি বলছে খুচরো আছে, আর আমার কাছে তো খুচরো নেই, তো সেই কারণে হচ্ছে না। আমার দিয়ে কাকুটাকে বললাম যে খুচরো হবে তো তাহলে আমি নেবো। দিয়ে বলছে হ্যাঁ দাও, উনি একটা লোকের থেকে এসে দিল। দিয়ে আমি এই কানেরগুলো দেখো নিচ্ছি, এবং এগুলো পরে আমি সেগুলো ভিডিও করেছি, তোমরা দেখবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা অবশ্যই কিন্তু এসে আমাদের কালনার মেলা, তার এই গার্ডারগুলো নিয়েছি আমি দুখানা, তো কালারগুলো ভীষণই সুন্দর, তো ভালোই লাগছে তাই না? দেখো অত ক্লিপ কি দারুণ লাগে তাই না? মনে হচ্ছে সবই যেন নিয়ে নিই, বাট সব নিলে কী করা হবে তাই না? আমাকে বিক্রি করলে মনে হয় সব হবে না। তো যাই হোক, এতটা ভীষণই গরম ছিল সেই জায়গাটায়, মানে কী বলবো।